মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আঠারো সালের টাটা DI পিক আপ কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ রানিং কন্ডিশনের ফ্রেশ দুই হাজার আঠারো সালের টাটা DI পিক আপ। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির চাকা চেঞ্জ করা লাগে, কাগজপত্র আপডেট করা লাগে, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, এই গাড়িতে কোনো কাজই নেই। গাড়িটা কিনেই আপনি টিপে পাঠিয়ে দিতে পারবেন। যে অবস্থা আছে একেবারে খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটা আপনারা কিনে টিপে পাঠিয়ে দিতে পারবেন। এটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট ভালো অবস্থায় আছে, সার্ভিসিং করা লাগবে না, চাকা নতুনের মতো আছে। এটার দাম ধরা হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার আঠারো সালের গাড়ি এটা, দুই হাজার আঠারো সালের গাড়ি, দাম ধরা হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করা যাবে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।